গাইজ, আমার আর সুমনের কনভারসেশন দেখে হয়তো তোমরা ভাবছো যে আমরা অনেক বড় কোনো বিজনেস ডিলের ব্যাপারে কথা বলছি, কিন্তু যখন তোমরা নিজের কানে শুনবে না আমরা কী ব্যাপারে কথা বলছি, তখন তোমরা বুঝতে পারবে যে নিকাম্মা ছেলেরা আসলে কেমন হয়। ওই সুমনের একটা পোকামারা ভিডিও পোস্ট করেছিলাম, দেখেছো তো সবাই? তো ওই পোকামারা ভিডিওটা মানে আজকেও আমাকে বলে করে ডিলিট করিয়ে নিল, ঠিক আছে? তার জন্য আমরা ওর কাছ থেকে ট্রিট নেবো। আমি আছি এখানে, আমার ভাইপতি ডন, আর এই দেখো বাইক নিয়ে রেডি। তো ওখানে যায় হারু কাকুর কাছে, ওখানে গিয়ে কি কি খাওয়ায় দেখি, ঠিক আছে? তো ফোকাটে খাওয়ার জন্য সুমনকে রেডি করে ফেলেছি, তাই বেরিয়ে পড়লাম বাইক নিয়ে, দেন পৌঁছে গেলাম হারু কাকুর কাছে। তো দেখা যাক সুমন আমাদের আজকে কি খাওয়ায়। তো চলো ভেতরে এন্টার করি। তো প্রথমে এই জিনিসটা নিয়ে একটু কনফিউজ ছিলাম যে আজকে কি খাবো, বাট শেষমেশ কনফার্ম হয়ে গেল যে আজকে চাউমিন খাবো। তো ফাইনালি প্যাক করিয়ে নিলাম। চাইলে রেস্টুরেন্টে খেতে পারতাম, কিন্তু আমাদের ভাইপোদি ডন আমাদের জন্য ওয়েট করছে। তো চলো কিছু নিয়ে চলে এসেছি। আর এই দেখো সুমন সার্ভ করছে এখন, তো করুক। টিটি টাটা, সব কিছু রেডি। তো চলো বক্সিং করা হলো হারু কাকুর স্পেশাল চিকেন মাটন এক বিরিয়ানি। ওকে, একদম ফুল দেখো, একদম পুরো বাড়ির মেয়ে মানুষের মতো সার্ভ করে দিয়েছে, তিনটে প্লেটে তিনটে। Suman is the great one. তো গাইজ কি আর বলবো, সবই সার্ভ করেছে, কিন্তু সসের পাউচ যেহেতু তিনটে নিয়ে এসেছিলাম তাই জন্য আবার সসগুলোকে সার্ভ করে দিইনি, পাউচগুলোকেই সব প্লেটে প্লেটে দিয়ে দিয়েছে। বলছে নিজেরাই সার্ভ করে নিজেরাই খা। তো কি করবো, শেষমেশ আমাকেই সার্ভ করতে হলো। তো গাইজ এখন আমরা সবাই মিলে চাউমিন এনজয় করছি, দেখতে পাচ্ছ আমি, এই দেখো ভালো ছেলেটা, আর আমার ভাইপো ডন।